সম্মান, সম্মান মানেটা কি? এটা খায় না মাথায় দেয়? আসলে সম্মান মানে আমার কাছে মানুষ তার ব্যবহার, আচরণ, কথা বলার ধরন এবং মানসিকতা দিয়ে যেটুকু ভালো কিছু অর্জন করতে পারে, সেটাকেই সম্মান বলে। আমি প্রতিদিন চোখের সামনে এমন অনেক মানুষকে দেখতে পাই, যাদের পোশাক আশাক, সাজসজ্জা ভদ্র মানুষের মতো হলেও তাদের কথাবার্তা, ব্যবহার, আচরণ সবটাই অভদ্র মানুষের মতো। আসলে সত্যিই যারা স্থান, কাল, পাত্রের জ্ঞান বোঝে না, সত্যিই যারা এটা জানে না যে কোন কথাটা বললে মানুষ দুঃখ পাবে আর কোন কথাটা বললে দুঃখ পাবে না, আপনাদের কি মনে হয় তাদের কি আদেও ভদ্র মানুষ বলা যেতে পারে? সত্যিই কি তারা আর পাঁচটা মানুষের থেকে সম্মানটা ডিজার্ভ করে? আমার মতে করে না। আমার মতে তারা সুস্থ মানসিকতার মানুষ নয়। তোমাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানিও।